Good morning everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো দিনটা শুরু করা যাক। আর আজকের ওয়েদার কিন্তু একদম ভালো। সকালে ঘুম থেকে উঠেই দেখি যে সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। আর জানো তো রোদের সাথে সাথে কিন্তু বেশ গরম, মানে যেটা বলে ভ্যাপসা গরম, সেই গরমটা জানো তো, কুমোট গরম, খুব গরম লাগছে। তো এই যে সকালবেলা কাজকর্ম মিটিয়ে এসছি, ওদিককার যা যা কাজকর্ম থাকে। আর ঝাড় দিতে গিয়ে আজকের কোমর ব্যথা হয়ে গেছে, কারণ কালকে ঝাড় দিয়েছি, তারপরেও তো সেই একবারই তো সকালে দেওয়া হয়। তো তারপরে মানে ঝোড়ো হাওয়া চলছিল, অনেক পাতা টাতা ছিল, সেগুলোকে ভালো করে ঝাড় দিতে দিতে অবস্থা খারাপ হয়ে গেছে। যদিও আমাদের ছোট্ট একটা গলি, তবুও কী বলতো এখনকার দিনের মেয়ে তো আমরা, ওই জন্য কোমরে ব্যথা পায়ে ব্যথা লেগেই থাকে। আগেকার দিনের মানুষের কিন্তু এত ব্যথা ট্যাথা ছিল না, এখন কেন জানি না আমাদের অল্পেতেই প্রচণ্ড ব্যথা হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, চা টিফিন খাওয়া হয়ে গেছে, আর কি কি রান্না হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। চা যখন করে নিয়ে গেছিলাম তার আগে মানে মা ডিম এনে দিয়েছিল, আজকে ডিম রান্না হবে, তো ডিমটা কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিম একদিকে সেদ্ধ হচ্ছে, আর করব হলো চাল কুমড়ো শাক করব। আর একটা শাকও ওই যে দেখতে পাচ্ছ তোমাদেরকে দেখিয়েছি, ওইটা হলো পাঁচমিশালি শাক, মা কালকে তুলে নিয়ে এসছে, ওই পাশের একটা বাগান আছে ওখান থেকে। কারণ বাবান যেহেতু খেলে, ওর একটু পাতে শাক দিতেই লাগে জানো তো। তো বেশিরভাগ চেষ্টা করি একটু শাক দেওয়ার, যেদিনকে থাকে না সেদিনকের হয় না, কিন্তু বেশিরভাগ টাইমটাই চেষ্টা করি ওকে একটু শাক পাতা খাওয়ানোর। তো জানি না খাবে নাকি, একমাত্র কলমি শাকটাই খুব ভালো খায়। তো এই শাকটার মধ্যেও রসুন টসুন দিয়েই করব, তো জানি না কি হবে, তাকে 5 রকম মিশানো শাক তো, তো বলতে পারবো না খাবে নাকি, মানে ওর জন্যই মেন কিন্তু করা। আর আমাদের জন্য এই যে চাল কুমড়ো শাকটা করবো। এই যে এখন কিন্তু চাল কুমড়ো শাকটাই বসাচ্ছি। ঘরে যেহেতু সবজি একদমই নেই, শেষ হয়ে গেছে, তো শুধু আলু দিয়েই করব। তো প্রথমে কালো জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়নটা শেষ হয়ে গেছে জানো তো, তো কালো জিরে ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিলে ভালো হতো। তো কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম মনে হয়, দিয়ে আর আলুটাকে একটু নুন হলুদ দিয়ে ভেজে, আর একটুখানি ভাজা জিরের গুঁড়ো ছিল, সর্ষে বাটার দেবো ভেবেছিলাম, তাই ইচ্ছা করলো না, এতটা গরম লাগছে জানো তো। আবার সর্ষের জন্য সর্ষে বাটতে গেলে ওই অল্প একটু সর্ষে তো আর মিক্সিতে বাটা যাবে না, তো আবার শিলটা নামাতে হবে, আর ইচ্ছা করলো না আজকে, ওই জন্য এই ভাজা জিরের গুঁড়ো ছিল, একটু কষিয়ে আর শাকটা নাড়াচাড়া দিয়ে একটু নুন মিষ্টি টিষ্টি হলুদ টলুদ ঠিকঠাক মতন দিয়ে এই ঢাকা দিয়ে দিয়েছি অল্প একটু জল দিয়ে। আর ওদিকে কিন্তু আমার শাকটা কমপ্লিট হয়ে গেছে বাবানের জন্য। আর তারপরে করলাম চাটনি। তো চাটনি সে মানে হয়ে যেতে ডিমটা করেছি, ডিমটা যে রান্না করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না। আর এই দেখো এই যে বৃষ্টি হয়েছে না, আর কি বলো তো আমাদের ঘর মানে এই যে রান্নাঘর, এটা তো বারান্দা, রান্নাঘরের পাশে যে ঘরটা ওটা টালি, আর বারান্দাটা না টিন দেওয়া। তো টিনটা মনে হচ্ছে বেশ কয়েক বছর হলো তো, তো টিনটা মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, ওই জন্য না জল পড়ছে, এবছরই জল পড়ছে। জানি না বর্ষাকালে কতটা কষ্ট পেতে হবে। তো যাই হোক, ওইদিকে সমস্ত তাকের সব কিছু ভিজে গেছে পেপারগুলো, তো সেগুলো সব পাল্টে টাল্টে নেব। তার আগে তোমাদেরকে রান্নাগুলো শেয়ার করে দিলাম। এই যে শাক করেছি বাবানের জন্য, চাটনি করেছি, আর এই যে চাল কুমড়ো শাকটা আর ডিমটা। তো যেহেতু আমার ঘরে খাবার দাবারগুলো বুঝতেই পারছো কর্তামশাইকে খেতে দিয়েছি, তাই জন্য সব নিয়ে এসেছি। আর যেহেতু রান্নাঘরে সব কিছু এখন পাল্টাবো, তো ওই জন্য সব আমার ঘরে নিয়ে চলে এসেছি খাবারগুলো। আর কর্তামশাই খেয়ে দিয়ে কিন্তু ডিউটি বেরিয়ে গেছে, তারপরেই আমি এই জায়গাটা সব কিছু পাল্টে নিচ্ছি। এই যে নতুন করে কাগজ পেতে নিলাম, আর বাসনের তাক থেকে সব নামিয়ে নিয়েছিলাম তার আগেই তোমরা দেখলে। এখন কাগজ পাতা হয়ে গেছে, আবারও জায়গাটা জায়গায় সব গুছিয়ে রাখবো। আর তোমার গামলায় যে বাসনগুলো আছে সেগুলো তো খালি করিনি, যেহেতু এগুলো পরিষ্কার করবো ওই জন্য আর রাখিনি, এখন এই যে পরিষ্কার করে এখন রেখে নেব। তো বন্ধুরা, রান্নাঘরের কাজকর্ম মিটিয়ে, আমার ঘরের কাজকর্ম মিটিয়ে সেগুলো তোমাদেরকে শেয়ার করিনি। একদম স্নান করে এই যে বাবানের আর মায়ের খাওয়া হয়ে গেছে, আমার ভাতটা এখন বেড়ে নিয়েছি, তো আমিও এখন খেয়ে নেব, খেয়ে একটু রেস্ট করব। আর এই যে রেস্ট টেস্ট নিয়ে এখন প্রায় 4টে বাজে, তো মাঠে বেরিয়ে যাচ্ছি। এই দেখো ছেলে আগে আগে, আমি পিছনে পিছনে।
তো বন্ধুরা চলো কালকের ব্লগে যারা যারা কমেন্ট করেছো তাদের নামগুলো এখন নেওয়া যাক। প্রথমেই কমেন্ট করেছো রিয়া ব্লগস অ্যান্ড কমেডি, তারপরে করেছো ট্রাভেল দয়াময়, তারপরে করেছো Tamanna blog and cooking corner, তারপরে করেছো মঞ্জু রয়, তারপরে করেছো সৌমেন বিশ্বাস। তো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। তো এই যে চলে এসেছি মাঠে, আর এই দেখো ছেলেপিলেরা এখন মাঠ পরিষ্কার করছে। কালকে যেহেতু ঝড় হয়েছে তো নিজেদের মাঠ নিজেরাই পরিষ্কার করছে, না হলে নিজেদেরকেই খেলতে অসুবিধা হবে, প্র্যাকটিস করতে অসুবিধা হয়ে যাবে, সেই জন্য স্যারের সাথে ওরাও লেগে পড়েছে হাতে হাতে কাজ করতে। তো এই যে খেলা শুরু হওয়ার আগেই যেসব বলে পাম্প থাকে না, সেই পাম্পগুলো দিতে হয় সেই বলগুলোতে। আর এই কাজগুলো কিন্তু বাবান করে, জানো তো, বেশিরভাগ টাইমটাই বাবান করে। তো আজকে ওরা করছে। আর কিছুটা প্র্যাকটিস আমাদেরকে দেখালাম। তারপরে এই যে বাড়ি চলে এসেছি, ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো। এসে দেখি বর চলে এসছে। তো ও ফোন করেছিল, তখন রাস্তায় ছিলাম, আসলে ব্যাগের মধ্যে ফোনটা ঢোকানো ছিল, তো ওই জন্য আর ধরিনি, ধরলে ভালো হতো, তাহলে গাড়ি করে আসা যেত, এই আর কি। তো আমরাও ঢুকেছি, ও ঢুকেছে।
তো এই যে ওর জন্য একটু চা করে দিলাম প্রথমে, মানে ওকে, ও যেহেতু র চা খায় ওকে লিকার চা করে দিয়ে তারপরে আমার জন্য আর মায়ের জন্য দুধ চা বসালাম। আর বাবান এসেই মানে 7টা দিয়ে পড়া থাকে, এসেই আর কি ব্যাগটা রেখেই জল বিস্কুট খাইয়ে দিয়েছি, দিয়ে ও পড়তে চলে গেছে। তো এই যে আর দেখো এতটাই গরম যে প্রচণ্ড ঘাম হচ্ছে, গা ধুয়ে এসেছি তারপরেও ঘাম হচ্ছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আজকে আসি, দেখা হবে কালকে। তো চলো আজকের মতন টাটা।